হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। তো আজ দুপুরে কি রান্নাবান্না হলো সেটাই তোমাদের দেখাতে এলাম। তো আমি তো আজকে রান্না করার টাইম পাইনি, তার কারণ আমি জানাবো। তো আমার শাশুড়ি মা করেছেন, ভাত করেছেন, আর একটু আমি এসে অবশ্য স্যালাডগুলো কেটে নিয়েছি, আলু সেদ্ধ করে রেখেছিলেন, আমি এসে মাখলাম, ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কাও একটু ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে, ভাজা পেঁয়াজ দিয়ে একটুখানি জিরে দিয়ে মেখে নিয়েছিলাম, আর মুসুরির ডাল আর কিছু স্যালাড, আম আমি কেটে নিলাম, আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর কিছু পাঁপড় এসে ভেজে নিয়েছিলাম। এই দুপুরের খাওয়া হয়েছে আমাদের। আর গেছিলাম আমরা, আমাদের ঝাড়খণ্ডে থাকি, ওখানে আমাদের মুখ্যমন্ত্রী উনি পেনশন দেবেন বলে ঠিক করেছিলেন 21 বছর থেকে 50 বছর। তো আমরা কালকে ফর্ম পেয়ে ফর্ম ফিল আপ করলাম, করে সকালবেলা বললো যত সকালে যেতে পারবে তোমাদের হয়ে যাবে কাজ। তো সকাল 7টা থেকে এসে আমরা বসে আছি, লাইনও দিয়েছিলাম, দিয়ে কিছু একটা অনুষ্ঠান হলো, উদ্বোধন হলো। উদ্বোধন হওয়ার পর এবার শুরু হবে কাজ, পেনশনের কাজ শুরু হবে ফর্মের। তো সে তারপরে শোনা গেল যে সার্ভার ডাউন। তো দু একজনের হওয়ার পর আমরা প্রায় 12টা 12:15 অবধি বসে আছি। দিয়ে খোঁজ নেওয়া হলো, খোঁজ নিয়ে বললো যে সার্ভার ডাউন, একটু দেরি হবে, বসো বসো। প্রায় আমরা 1:30 2টো অবধি বসেই রইলাম, বসে রইলাম, তো হলোই না। তারপর 2টো বেজে গেল, তো আমরা বলি চলে যাই আমরা, আর বসলে তো হবে না, বাড়িতে তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কতক্ষণ আর বসে থাকবো। এইভাবে বসে থেকে থেকে ভেতরে একটু ঢুকলাম, দেখলাম কি পরিস্থিতি, তো দেখলাম কোনো কাজেই হচ্ছে না আজকে। তো এইভাবেই বাড়ি চলে এলাম।